বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে আমার উনুন ঘরে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুধ দিয়ে লাচ্ছা সেমাই রান্না। আজকে বিকালের নাস্তা লাচ্ছা সেমাই। আমরা সবাই পছন্দ করি লাচ্ছা সেমাইটা খেতে। তো আমি প্রথমে যেটা করেছি, লাচ্ছা সেমাই রান্না করতে তো অবশ্যই দুধ লাগবে। আর এই দুধটা আমাদের গ্রামের বাড়ি থেকে পিওর একদম খাঁটি গরুর দুধ নিয়ে আসা হয়েছে। ওই দুধটাই আমি জাল দিয়ে নিয়েছি। আর এটার এটা হচ্ছে এক প্যাকেট লাচ্ছা সেমাইতে এক কেজি পরিমাণ দুধ দিয়ে দিলেই হয়ে যায় পারফেক্টলিভাবে। তবে যদি কেউ আরও একটু বেশি দিতে চায় সমস্যা হবে না, হয়তোবা দুধের জালটা বেশি দিয়ে তারপর এটার ঘনত্ব আনতে হবে। অনেকে আবার এই লাচ্ছা সেমাই রান্না করতে গেলে দেখা যায় যে গুঁড়া দুধও মিক্সড করে। তো আমার গরুর দুধটা এমনিতেই একটু মিষ্টি মিষ্টি ভাব, ওই আমারটাতে আবার দুধটাও যখন নাকি আমি লাচ্ছা সেমাই দিয়ে দিব এমনিতেই ঘন হয়ে যাবে। তো আলাদা আমার গুঁড়া দুধ দিতে হয় নাই, তো যেই কারণে আমি গুঁড়া দুধ দিই নাই। অনেকে আবার এটার মাঝে অনেক কিছু মিশিয়ে খায়, যেহেতু ঝটপট রান্না করছি তো আজকে কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ কিছুই দিই নাই, একদম নর্মাল দুধ আর চিনি দিয়ে সহজভাবে রান্না করে ফেলছি তাড়াহুড়ো করে নাস্তা। আর এইটার মাঝে আমার ছেলেও এসেছে আমাকে হেল্প করার জন্য। তো দুধটা জাল করার পরে আমি প্রথমে এই ইয়াটা নিয়ে নিয়েছি, তারপরে একটু চুলা থেকে নামিয়ে হালকা নাড়াচাড়া করে বেশির যে গরমটা ওটা দুধ থেকে ছেড়ে দেওয়ার পরে আমি লাচ্ছা সেমাইটা জাস্ট এটার মাঝে ঢেলে দিয়েছি। আর আমার লাচ্ছা সেমাইটা কিছু সময় পরে এসে দেখি খুবই পারফেক্টভাবে হয়েছে, আমি যেমনটা চেয়েছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।